না, জান্নাত থেকে দুনিয়াতে আসার সময় আল্লাহ তোমার সাথে একটা ওয়াদা করছিল, এই শুনো, তুমি দুনিয়াতে যাওয়ার পরে তোমার কাছে না আমি একটা কিতাব পাঠাবো। সুবহানাল্লাহ। তুমি দুনিয়াতে যাওয়ার পরে আমি তোমার কাছে কি পাঠাবো? ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। জান্নাত থেকে আসার সময় আল্লাহ তাআলা বলে দিলেন, আমি না দুনিয়াতে যাওয়ার পরে তোমার কাছে একটা কিতাব পাঠাবো। সুবহান, তোমার কাছে একটা কি পাঠাবো? তোমার কাছে একটা কিতাব আমি পাঠায় দেবো। তো আয়েশাই কয় দালিকাল কিতাব, এটা ওই কিতাব। এটা কোন কিতাব? এটা ওই কিতাব যেটা না আমি তোমার কাছে ওয়াদা করছিলাম, যেটা তোমার কাছে কি করছিলাম, আর এটাকে না আমি সহজ করে দিয়েছি। এটাকে কি করে দিয়েছি? আমি এটাকে সহজ করে। আচ্ছা, সহজ করতে কার লাগে এখন চাই? আমার জন্য, আমার জন্য বল না, আমার জন্য। কার জন্য? প্রতিটা মুসলমানের জন্য কোরআন সহজ, যে যে বয়সী মুসলমান আছে। যেমন আমি ইচ্ছে করলে এখন ডাক্তার হতে পারবো না, আমি ইচ্ছে করলে এখন ইঞ্জিনিয়ার হতে পারবো না, লেকিন রব কোরআন প্রতিটা মানুষের জন্য কোরআন রেখে দিয়েছে। যে যেই বয়সে কোরআন পড়ার চেষ্টা করবে ওই বয়সে রব তাকে কোরআন দিয়ে দিবে। কি ভাই, সহজ না কঠিন? আচ্ছা, 8 বছরের বাচ্চা কোরআনে কারিমের হাফেজ, 9 বছরের বাচ্চা কোরআন, 9 বছরের মেয়ে বাচ্চা কোরআনে কারিমের হাফেজা। আচ্ছা, 9 বছরের কোন ছেলে সারা পৃথিবীতে কোন গ্রন্থের 4 পৃষ্ঠা মুখস্থ পারে আসেনি? কোন ভাষার আছে? নাই। বাংলাদেশের প্রাইমারি স্কুলের ক্লাস 5-এর ছেলেটা কটা পৃষ্ঠা মুখস্থ পারে? ইংরেজি কটা পৃষ্ঠা পারে মোট? বাংলা কটা প্রবন্ধ সে মুখস্থ পারে? তাহলে এই যে শুধু ওই পুরস্কার, ওই কথা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি সহজ করে দিয়েছি। সুবহান। এবার ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ নিবা? তাহলে এতটা সহজ করার পরে যদি কেউ না নেয় তো দোষটা কার? কি? যেমন ধরেন একটা শব্দ আছে হা, একটা হরফ আছে, এটার নাম কি? হা। আবার বলেন হা। যদি আপনি সর্বোচ্চ 5 মিনিট এর পেছনে মেহনত করেন, আপনার এই বর্ণটা কি শুদ্ধ হবে না? হবে না? হবে না? হবে না? আচ্ছা, এই বর্ণটা যদি শুদ্ধ না হয় আপনার জীবনে কি কি অশুদ্ধ? সানা সুবহানাকাল্লাহুম্মা, আপনি পড়লেন সুবহানাকাল্লাহুম্মা, শুদ্ধ না অশুদ্ধ? এবার বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধ না অশুদ্ধ? এবার বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুদ্ধ না অশুদ্ধ? এবার বললেন সুবহানা রাব্বিয়াল আযীম, আপনি বললেন সুবহানা রাব্বিয়াল আযীম, শুদ্ধ না অশুদ্ধ? এবার সেজদা, এবার সামিআল্লাহু লিমান হামিদা, আপনি বললেন হামিদা। আচ্ছা, এবার সেজদা, সুবহান রাব্বিয়াল আলা, আপনি বললেন সুবহানা রাব্বিয়াল আলা। এবার বললেন আত্তাহিয়াতু। এবার বলেন কোনটা কোনটা রয়েছে আপনার, বলেন। কিয়ামে, রুকুতে, উঠার সময়, সেজদার সময়, বৈঠকের সময়। এবার বলেন আপনি নম্বর কত পাবেন? আচ্ছা, এখন এই শব্দটা ঠিক করতে মোট কয় মিনিট লাগতো? আচ্ছা, না হয় 10 মিনিট, আচ্ছা না হয় একদিন, আচ্ছা না হয় 30 দিন, আচ্ছা না হয় এক বছর। তো 29টা হরফ ঠিক করতে আপনার লাগতো না হয় 29 বছর। তা আপনার জীবন যে হয়ে গেছে 60 বছর, আপনি যে একটাই ঠিক করলেন না, বুঝাতে পারলাম না তো? জবাব দেন না, জবাব রেডি করেন। একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা পূরণ 60 সমান সমান কত? 1440। 1440 পূরণ 60 সমান সমান কত? 86,400। বলেন একদিনে সেকেন্ডের সংখ্যা কত? মাতে না। 86,000 কত? 86,400 সেকেন্ড। এবার বলেন হা ঠিক করতে কত সেকেন্ড লাগতো? তো একদিনে যদি 86,400 সেকেন্ড হয়, এক মাসে কত সেকেন্ড? ইন্টু 30 is equal to এক মাস, ইন্টু 12 is equal to এক বছর, ইন্টু 76 is equal to 76 বছর। সহজ না কঠিন? তা আমি তোমাকে দিলাম কত, তুমি আমারে দিলা কত? তুমি হাটা দিতে পারো নাই আমাকে। আমি মনে হয় বুঝাতে পারতেছি না আমার ভাষার দৈন্যতার কারণে। হ্যাঁ, আমি মনে হয় কলিজা দিতে পারতেছি না। হ্যাঁ, কানে বুঝে না কলিজা বুঝে? কোথেকে কলিজা বুঝবো? আমি বুঝলেই তো আপনারা বুঝতেন। একটা স্যার আছিল, স্যার হিন্দু স্যার, তো দোয়াও করা যাচ্ছে না, মারা গেছে। হিন্দু স্যার, স্যার অঙ্ক করা বলতো তোরা বুঝছিস? বলতো স্যার বুঝছি। তো আমি বুঝিনি, তোরা করতে বুঝলি? এটা তো আমি বুঝিনি, তোরা কেমনে বুঝলি? আমি তো কোনো রকমের গোলে বালে বলে দিছি। কি একটু কি ভাববেন নিজের জীবনে নিয়ে?
এগুলো কবে ঠিক করবেন? হ্যাঁ, কবে? হ্যাঁ, নামাজটা সুন্দর কবে করবেন? আচ্ছা, ইমাম সাহেবের নামাজ আগে শেষ হয়, 2 রাকাত সুন্নত। ইমাম সাহেবের 2 রাকাত সুন্নত আগে শেষ হয় না, আপনাদের 2 রাকাত সুন্নত আগে শেষ হয়। তা আপনাদের তো আগে শেষ হয় কেন? একটু বুঝান। ইমাম সাহেব থেকে নিশ্চয়ই আপনারা ভালো পারেন। যে ড্রাইভার যত এক্সপার্ট হয় তার গাড়ি তত আগে যায় না। আরে এতগুলো লাগবে না তো, এগুলো দিয়ে ডিস্টার্ব করতেছে, একটা দুইটা পাঠাইতে হয়। কি বলছি? যে ড্রাইভার যত কি হয় তার গাড়ি তত কি যায়, আগে যায়। তা আপনাদের গাড়ি আগে যায় কেন? হ্যাঁ, কি পরিমাণ এক্সপার্ট আপনারা? আচ্ছা, সূরা ইখলাস আর ইন্না আতাইনার নিচে তার কোনো সূরা নাই। তো আমার যে 2 রাকাতের সাথে 4 রাকাতের সাথে আপনি এক রাকাত, আমার এক রাকাতের সাথে যে আপনি 4 রাকাত পড়ে ফেললেন, আপনি কোন সূরা দিয়ে পড়ছেন নামাজ? কি বুঝে না কথা? এর থেকে ছোট কোনো সূরা আছে? আপনি কি দিয়া পড়লেন? আচ্ছা, এই নামাজ হাসরের ময়দানে কেমনে দাঁড়া করাবেন বলেন তো? এই নামাজ দিয়ে কেমনে দাঁড়া করাবেন? যে নামাজ দুনিয়াতে আমাকে গুনাহ থেকে বাঁচায় না, এই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে বলেন? বুঝতে পারলাম না তো কি বলছি বলেন? যে নামাজ আমাকে দুনিয়াতে গুনাহ থেকে বাঁচাতে পারে না, এই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? হ্যাঁ, এটা জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? শুধু একটা বুদ্ধি আছে, কোন রকমে একটা বুদ্ধি আছে, একটা বুদ্ধি আছে, কমু একটা বুদ্ধি, একটা পলিসি আছে। বলবো না, সবাই বলে না। এক কোকা একটা বুদ্ধি আছে, একটা পলিসি আছে। পলিসিটা হইলো 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। কোন রকমে যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের একটা হিসাব দেওয়া যায়, 5 ওয়াক্ত নামাজ কিসের সাথে? জামাতের সাথে যদি একটা হিসাব দেওয়া যায়, রব বলবেন যাও মাফ যাও। এখানে যেহেতু আমার আর আলহামদুর মাসালা নাই, এখানে আর আমার কি নাই, এখানে আমার আলহামদুর মাসালা নাই, মোটামুটি এখানে ইমাম সাহেবের কাঁধের উপরে দিয়ে দিলাম, এখানে ইমাম সাহেবের ঘাড়ের উপরে মোটামুটি দিয়ে দিলাম। আপনি কল্পনা করেন জামাতের নামাজ রব্বে কারীমের পক্ষ থেকে কি পরিমাণ ইহসান।
একটা মাত্র ইবাদত আছে পৃথিবীতে, একটা মাত্র ইবাদত, যেই ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা রিয়া রাখেন নাই, রিয়া বানায়া ওই ইবাদতের থেকে আল্লাহ নিজেই প্রুফ করে দিয়েছেন। জামাতে নামাজ প্রুফ ফ্রম the Riya, জামাতে নামাজ রিয়া প্রুফ বলেন, অর্থাৎ কি জামাতের নামাজে রিয়া ঢুকতে দেয় না। সুবহানাল্লাহ বলে না? জামাতের নামাজে কি ঢুকতে দেয় না বলেন? বিষয়টা হলো ইমাম সাহেবের পেছনে আমরা একটু আগে আমরা যখন মাগরিব পড়ছি, সবাই তো মাগরিবে, তা আপনার দিকে তাকাইবো কে? কেউ কি বলতেছে এ মোস্তাক সাহেবের নামাজ কি সুন্দর, কারণ উনিও তো নামাজে। কেউ কি এখানে কিছু কইছে? তো এই জন্য জামাতের নামাজকে আল্লাহ তাআলা রিয়া মুক্ত করে আমাকে জান্নাত দেওয়ার ব্যবস্থা করছে। করাচির হযরত ওয়ালা হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলতেন, জামাতের নামাজ কি জানো? হযরত বলতেন, জামাতের নামাজ হলো পায়ে চেইন লেগা টাইনা টাইনা জান্নাতে দিয়ে দেওয়া। কি বলছে? পায়ে চেন লেগা টাইনা জান, তুই আসবি না, তুই আসবি না জান্নাতে, আমি তোরে বানিয়েছি জান্নাতের জন্য, তোরে বাইন্দা জান্নাতে নিয়ে আমি। আরে সুবহানাল্লাহ খান। কি ছেলে ওষুধ না খাইতে চাইলে কেমনে ওষুধ খাওয়ায় মা? দুই পায়ে দুজন চাপ দিয়ে ধরে, দুই হাতে দুজন চাপ দিয়ে ধরে, দইরা এবার হা করা ওষুধ ঢাইলা দেয়। আদর কইরা না দুশ্মনী কইরা? হ্যাঁ, আদর কইরা না দুশ্মনী কইরা? আদর কইরা। আশ্চর্য কথা না? এই পরিমাণ কষ্ট দিয়ে তারা ওষুধ খাওয়ায় কি লিগা? তাহলে আমারে নামাজে বাইন্দা দিছে কি লিগা? জান্নাতে যাওয়ার লাগা। সুবহানাল্লাহ। তাহলে একটা পলিসি তো পাইলাম আজকে। কি পলিসি বলেন? সবাই বলেন। বাহ বাহ, কি পরিমাণ শর্টকাট পলিসি। কাঁধে দিয়ে দিলাম আরেকজনের, চলে গেলাম আমি, বস্তা আলগাইলো আরেকজন। এই জন্য আমি ইমামতি করি না ডরে, এত জোরে জিম্মাদারি লই আমি যাইতে পারতাম না, এত জোরে ইমামতির জিম্মাদারি লই আমি যাইতে পারতাম না। আমি কোন রকমে পিছনে দাঁড়াইয়া কি ভাই, তাহলে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে? আল্লাহ তৌফিক দান করেন। দোয়াও করা উচিত, আল্লাহ যেন জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার সৌভাগ্য হয়। তাহলে জিকির মানে কি বলছি আজকে, কি শুনলাম আজকে? জিকির মানে কি? পুরা দিন জিকির, পুরা দিন কি? ভিন নারীর সামনে আসলো, চোখ দুটোকে নিচু করে দিলাম, এটা হলো চোখের জিকির।
হারাম আওয়াজ আসলো, কানটাকে এদিক থেকে অন্যমুখী করে দিলাম, এটা হলো কানের জিকির। আজীব না? হারাম ধরা থেকে হাতকে বাঁচালাম, এটা হলো হাতের জিকির। হারামের দিকে চলা থেকে পাকে বাঁচালাম, এটা হলো পায়ের জিকির। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে চোখের জিকিরও আছে। বাকি চোখের জিকিরের দাম আল্লাহ তাআলার কাছে জবানের জিকিরের চেয়ে কোটি কোটি গুণে বেশি। চোখের জিকিরের দাম বেশি না জবানের জিকিরের দাম বেশি? হ্যাঁ, তাহলে জবানের জিকিরও লাগবে, চোখের জিকিরও লাগবে, জবানের জিকিরও লাগবে। এই পুরোটা জিকির যদি হয়, পুরোটা জিকির যদি হয়, এটা হলো জিকির। সুবহানাল্লাহ। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল ওয়াবিলুস সাইয়্যিব, আমার যে কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে লিখছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই মুসলমান যেই মানুষের চোখেও জিকির করে, কানেও জিকির করে, জবানেও জিকির করে, হাতেও জিকির করে, এই মুসলমান নিশ্চিতভাবে বেশি বেশি জিকির করনেওয়ালা।